আমি তোমাদের তিয়াশা দিদি। আগের ভিডিওতে যেরকম বলেছিলাম, আজকে ক্লাস 10-এর প্রথম চ্যাপ্টারের একটা ভীষণ গুরুত্বপূর্ণ টপিক হরমোন, এটা নিয়ে আমি আলোচনা করব। হরমোন কি? হরমোনকে বলা হয় রাসায়নিক বার্তাবাহক অথবা মানব দেহের রাসায়নিক সমন্বয় সাধকও বলা হয়। তাহলে নামটা থেকেই তোমরা বুঝতে পারছো কেমিক্যাল মেসেঞ্জার, অর্থাৎ কিছু বার্তাকে এক দেহের এক অংশ থেকে অন্য অংশে বহন করাই হচ্ছে হরমোনের কাজ। এবার এখানে আমরা হরমোনের সাথে একটা জিনিস ভীষণ গুলিয়ে ফেলি, সেটা হচ্ছে উৎসেচক, এনজাইম অ্যান্ড হরমোন। তাহলে একটু ছোট করে আলোচনা করে নিই প্রথমে, what is the difference between enzyme and hormones? কী কী পার্থক্য আমরা বলতে পারি? প্রথমেই আমরা বলতে পারি হরমোন সাধারণত অন্তঃক্ষরা গ্রন্থি অর্থাৎ এন্ডোক্রিন গ্ল্যান্ড থেকে নিঃসরণ হয়, মানে যে গ্রন্থিগুলোর কোনো নালী থাকে না, যেগুলোকে আমরা অনাল গ্রন্থি বলে থাকি। তাহলে এই যে হরমোন সরাসরি ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে দেহতরল বা রক্তের সাথে মিশে যায়, গিয়ে উৎপত্তি স্থল থেকে দূরবর্তী স্থানে গিয়ে ক্রিয়া করে। আর এনজাইম জিনিসটা কি? যেটা সাধারণত বহিঃক্ষরা গ্রন্থি বা এক্সোক্রিন গ্ল্যান্ড থেকে নিঃসরণ হয়, অর্থাৎ যে গ্রন্থিগুলোর নালী রয়েছে, সনাল গ্রন্থি, তারাই হচ্ছে বহিঃক্ষরা বা এক্সোক্রিন গ্রন্থি। আর কিভাবে আমরা এন্ডোক্রিন এক্সোক্রিনের পার্থক্য করতে পারি? হরমোন দেহে ক্ষরণ হওয়ার পর দেহের ভিতরেই থেকে যায়, ওই জন্যে এন্ডো, এন্ডো মানে ভিতরে, এন্ডোক্রিন গ্ল্যান্ড। আর উৎসেচক দেহ থেকে নির্গত হয়ে যায় বলে এক্সোক্রিন গ্ল্যান্ড থেকে ক্ষরিত পদার্থ হচ্ছে উৎসেচক। আরও একটা ভীষণ গুরুত্বপূর্ণ পার্থক্য তোমরা মনে রাখবে, হরমোন ক্রিয়ার শেষে তার কাজ শেষ হয়ে গেলে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, কিন্তু এনজাইম অর্থাৎ উৎসেচক তার ক্রিয়া শেষ হয়ে গেলেও ধ্বংসপ্রাপ্ত হয় না, অপরিবর্তিত থেকে যায়। এটা খুব সহজ উদাহরণ দিয়ে বোঝাই আমি, সেই জন্যেই এনজাইমকে জৈব অনুঘটক বা বায়োক্যাটালিস্ট বলা হয়। খুব সহজ উদাহরণ দিয়ে বোঝাই, ধরো দুজনের মধ্যে খুব ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, আমি সেখানে ঝগড়া দেখতে গেছি, গিয়ে এমন কিছু একটা কথা বলেছি যাতে তাদের দুজনের মধ্যে ঝগড়াটা বেড়ে গেছে অথবা ঝগড়াটা কমে গেছে, কিন্তু ঝগড়ার শেষে দুজনের সাথেই আমার সম্পর্ক অ্যাজ it is আগের মতোই রয়ে গেছে, আমি কোনো রকমভাবে চেঞ্জ হইনি, ঝগড়ার শুরুতেও আমি যা ছিলাম শেষেও আমি তাই আছি। তাহলে এই রকমই একটা পদার্থ হচ্ছে এনজাইম, জৈব অনুঘটক বা বায়োক্যাটালিস্ট, যারা বিক্রিয়ার বেগকে বাড়ায় বা কমায়, কিন্তু বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থেকে যায়। হরমোন কিন্তু বিক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত হয়।
তাহলে আমরা সংজ্ঞা জানলাম, যেখানগুলো আমাদের গোলায় উৎসেচকের সাথে পার্থক্য আমরা জানলাম। এবারে আমরা কিছু গ্রন্থির কথা জানবো, এন্ডোক্রিন গ্ল্যান্ডস বা অন্তঃক্ষরা গ্রন্থির কথা জানবো, যাদের থেকে হরমোন নিঃসৃত হয়। প্রথমেই আমি একটা খুব সহজ গল্প বলি, খুব ইন্টারেস্টিং একটা বিষয় বলি, যেটা থেকে তোমাদের সারা জীবন এই হরমোনের যে ফিডব্যাক মেকানিজম, এই বিষয়টা মনে থাকবে। আমাদের প্রত্যেকেরই স্কুলে একজন হেড মাস্টার মশাই বা হেড মিস্ট্রেস বা প্রিন্সিপাল থাকেন। তোমরা কি কখনো দেখেছো যে প্রিন্সিপাল বা হেড মাস্টার মশাই তিনি প্রত্যেকটা ক্লাসে আলাদা আলাদা করে গিয়ে গিয়ে কিছু ইনস্ট্রাকশন দিচ্ছেন? সাধারণত তা হয় না। তিনি তার নির্দেশগুলো বা ইনস্ট্রাকশনগুলো ক্লাস টিচারের মাধ্যমে প্রত্যেকটা ক্লাসে ক্লাসে পাঠিয়ে দেন। ক্লাস টিচার তার যে টার্গেট ক্লাস, সিক্সের যিনি ক্লাস টিচার তিনি সিক্সে গিয়ে প্রিন্সিপালের নির্দেশ বা হেডমাস্টার মশাইয়ের নির্দেশগুলো দেন, যিনি সেভেনের ক্লাস টিচার তিনি সেভেনে গিয়ে দেন। ঠিক একই রকম ঘটনা আমাদের শরীরের মধ্যেও ঘটে। হাইপোথ্যালামাস বলে একটা গ্রন্থির কথা তোমরা জানো, আমি এর পাশে পাশেই ছবিটা অ্যাটাচ করে দেবো, যেখানে মানব দেহে হাইপোথ্যালামাস কোথায় থাকে, পিটুইটারি কোথায় থাকে, এগুলো সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার আইডিয়া হবে। এই hypothalamus is also known as supreme commander. হাইপোথ্যালামাসকে সর্বোচ্চ প্রভুগ্রন্থি বা সুপ্রিম কমান্ডার বলা হয়। তাহলে হাইপোথ্যালামাসকে তোমরা তুলনা করবে স্কুলের হেডমাস্টার মশাই বা প্রিন্সিপালের সাথে। হাইপোথ্যালামাস যে নির্দেশগুলো দেবে সেগুলো ক্লাস টিচার অর্থাৎ পিটুইটারি গ্ল্যান্ডের ভায়া কোথায় পৌঁছে যাবে? টার্গেট সেলেতে পৌঁছে যাবে। যেরকম থাইরয়েড বলো, অ্যাড্রিনাল গ্ল্যান্ড বলো, তোমার ওভারি বলো, তোমার টেস্টিস বলো, যে কোনো ধরনের টার্গেট সেলের মধ্যে এই বার্তাটা পৌঁছে যাবে। তাহলে হেডমাস্টার মশাই যেমন ক্লাস টিচারের ভায়া প্রত্যেকটা টার্গেট ক্লাসেতে বার্তা পাঠাচ্ছেন, সেরকমই হাইপোথ্যালামাস পিটুইটারির ভায়া প্রত্যেকটা টার্গেট গ্ল্যান্ডের কাছে নির্দেশ পাঠাচ্ছে। হরমোন সিক্রেশন বাড়াতে হবে বা কমাতে হবে, কিভাবে ব্যালেন্সিং করতে হবে সেই নির্দেশটা পাঠাচ্ছে। এবার আমরা একটুখানি দেখে নিই হাইপোথ্যালামাস অর্থাৎ এই যে সুপ্রিম কমান্ডারের কথা আমি বলছি, এই সুপ্রিম কমান্ডার কোন কোন ধরনের হরমোন ক্ষরণ করে। এর চার্টটাও আমি তোমাদের এই ভিডিওটার বলতে বলতে পাশে দিয়ে দেবো, তাও একটুখানি দেখে নিই। হাইপোথ্যালামাস থেকে যে কোনো রিলিজিং হরমোন ক্ষরিত হয়, যেরকম কি thyroid releasing hormone, thyrotropin releasing hormone বলা যায়, TRH, gonadotropin releasing hormone GnRH, adrenocorticotropic releasing hormone, এই ধরনের সমস্ত রিলিজিং হরমোনগুলো হাইপোথ্যালামাস ক্ষরণ করে। এই হরমোনগুলো কি করে? এই হরমোনগুলো পিটুইটারির যে দুটো খণ্ড, অগ্রখণ্ড বা পশ্চাৎখণ্ড, এই খণ্ড দুটোকে স্টিমুলেট অথবা ইনহিবিট করে এই গ্রন্থিগুলো থেকে, মানে পিটুইটারির অগ্রখণ্ড বা পশ্চাৎখণ্ড থেকে হরমোন ক্ষরণে সাহায্য করে। এই হরমোনগুলো আবার তাদের নিজস্ব নিজস্ব টার্গেট সেলের ওপর গিয়ে কাজ করে।
এবারে আমরা একটুখানি ছোট করে বলে নিই যে কোন হরমোন রিলিজিং হরমোন, কোন পিটুইটারির অ্যান্টেরিয়র বা পস্টেরিয়র পিটুইটারির কোন হরমোনগুলো ক্ষরণে সাহায্য করে। ধরো অ্যাজ ফর এক্সাম্পল আমি GnRH এর কথা বলছি, গোনাডোট্রপিক রিলিজিং হরমোন। কিভাবে মনে রাখবে? তুমি যদি টার্মটাকে একটুখানি ভেঙে বলতে পারো তাহলেই তোমার অর্ধেক কাজ হয়ে যাবে। গোনাডোট্রপিক রিলিজিং হরমোন মানে যারা যে হরমোনটা আলটিমেটলি গিয়ে গোনাডের ওপর কাজ করে। গোনাড মানে কি? শুক্রাশয় আর ডিম্বাশয়, এই দুটোকে একত্রে বলা হয় গোনাড। তাহলে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন অ্যান্টেরিয়র পিটুইটারিকে স্টিমুলেট করে FSH এবং LH, follicle stimulating hormone এবং লিউটিনাইজিং হরমোন, দুটো হরমোন ক্ষরণে সাহায্য করে। FSH কার উপর কাজ করে? দেখো নাম শুনেই বুঝতে পারছো, ফলিকল স্টিমুলেটিং হরমোন, অর্থাৎ গ্রাফিয়ান ফলিকেলের উপর কাজ করে, প্রাইমোডিয়াল ফলিকলগুলোকে ম্যাচিওর ফলিকেলে কনভার্ট করতে সাহায্য করে। দিয়ে গ্রাফিয়ান ফলিকেল থেকে ইস্ট্রোজেন হরমোন ক্ষরণে সাহায্য করে। আর লিউটিনাইজিং হরমোন পীত গ্রন্থি ওভারির বা কর্পাস লিউটিয়ামের ওপর কাজ করে সেখান থেকে প্রোজেস্টেরন হরমোন ক্ষরণে সাহায্য করে। প্রোজেস্টেরন এবং ইস্ট্রোজেন হচ্ছে মহিলাদের দেহের প্রধান সেক্স হরমোন। আমি এই হরমোনের আরও কতগুলো পার্ট নিয়ে আসবো, যেখানে আমরা প্রত্যেকটা টার্গেট সেলের হরমোন, সেই হরমোনগুলোর অধিক ক্ষরণ বা কম ক্ষরণে কী কী ধরনের সিমটমস দেখা যায়, এগুলো নিয়ে আলোচনা করব। এবং এই পার্টগুলোর প্রত্যেকটা পার্টের শেষে আমি তোমাদের ছোট ছোট কয়েকটা প্রশ্ন করব। তোমরা আমার কথা শুনে নেওয়ার পর কমেন্ট বক্সে এসে একটু জানিয়ে যেও তো যে প্রশ্নগুলোর উত্তর কি, কার কটা ঠিক হচ্ছে বা ভুল হচ্ছে আমাকে একটু জানিয়ে যেও। আর কোথাও কনফিউশন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও।